দূরে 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 ভাই। সুন্দর ছাড়া হয়েছে, দে ফিলিং আরে। আবার সাইড ভাই মালিক। মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি ওয়ান ইলেভেন ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে চার ভাই, তার বাম দিকে রয়েছে দেশপ্রেমিক। সুন্দর প্রতিযোগিতা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক ওয়ান ইলেভেন এবং চার ভাইয়ের মধ্যে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক ঘোড়াটি এখন অগ্রগামী। মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক ঘোড়াটি এখন অগ্রগামীর পথে। এ বাচ্চা বাচ্চা হলুদ রে ভাই। মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় ডান দিকে চার ভাই ঘোড়াটি মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে দেশপ্রেমিক, তার অনেক পিছনে রয়েছে ওয়ান ইলেভেন। মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি চার ভাই ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে দেশপ্রেমিক, তার পিছনে রয়েছে ওয়ান ইলেভেন। সুন্দর কম্পিটিশন রয়েছে দেশপ্রেমিক এবং চার ভাইয়ের মধ্যে, বাঘ আর সিংহের লড়াই। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ওয়ান ইলেভেন বাক্কা দিন।
আমার মনে হয় চার ভাই ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আসলে এই চক্করটা আমাদের দুই চক্কর দিলে গুলো তিন চক্করের নয়। এই বিলাল লেগে এখানে নাফা, আর আমার বাবুল ভাই লেগে আরো বড় আনে নাফা। বুঝছো নি?